এই ইউসুফ, তুমি আমার না জানাইলা না কে?
হ্যাঁ,
এটা যে ডিলেটটা করছো জানাইলা না কে?
আরে আমি জানো, আমি তোমার বাসা অলগা যায় বলেছি ওইটা ইয়ে সজলে যায় বাজার দিয়ে রুবেল আরো কারা কারা চার পাঁচ ছেলে লয়ে যায় আলামের নামে যে ছেলেটা করছে,
হ্যাঁ। হ্যাঁ।
পরে কইছে যে ভাই আমরা পারিবারিক ভাবে একটি বাড়ি, এক মানুষে আমরা এক গোষ্ঠী এক বংশ, এটা মিলে যাবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর নাই ভিডিওটা ডিলিট করে লাই।
আচ্ছা, জীবন যে করছে এটা কইলো না, জীবন যে করছে এটা ডিলেট না করে আমারটা কিনলে করলা?
পরে পুলান মানুষ পরে দিছে তাতা নিয়ে চার পাঁচ জনে মিললে।
হ্যাঁ।
ওই পরে ডিলিট করতেছে, আমার ডিলিট করার সময় কইছে এই লোক আইছে, আমি কি করবো? আমি কইছি করো না, কয় থাকা দে আই পাইছি না দুইটা দে আর এটা কেলেঙ্কারি করি না।
কার টেহা দেয় নাই? তোমার টেহা দেয় নাই?
আমি তো দিছি 500 করে করে চারজন দে।
হ্যাঁ, তাহলে আমি কি টেহা দেই নাই? তোমরা বলে কইছো যে টেহা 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 পাও। সজল আমার কই কথা?
সজলে কি কয়?
সজলে কয় কি কয়, ইসুফ রে টেহা দেই নাই, তোমার বলে টেহা দেই নাই। সজলটা তো ধরছি, সজল না করে।
সজলে ওই ওরা তার দিয়ে ডিলিট করাইছে।
কারে চাপ দিয়ে?
আলামিন দে।
আলামিনটে কে লেগে চাপ দিল? আলামিনটে কি টেহা সজলে দিছে না আমি দিছিলাম?
আলামিন তো আমি দিছি, আমি সম্মেলন।
তাহলে তুমি যে সাংবাদিক, তোমরা যে টেহা খায়া তোমরা এই কাম করলা, এটা কি হইলো? কয় রে?
সজল তো আমার কিছু কয় না, আমার খালি পরশু দিন ডাকছি, ডাকতে নিয়ে কয় জীবন আমার ভাই, আমার লগে আমার সম্পর্ক, আমার পরিবার আমি ছিলাম না, কয় চিন্তা তো অনেক গেলা নয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, তাহলে সজলের তো জানানো উচিত আছে, যেখানে চেয়ারম্যান সাক্ষাৎকার দিছে, তুমি এটা কিছু কইলা না?
চেয়ারম্যানেরটা এই ভিডিও অফিসে পাইলে আবার মুখ কি করবো, সজলে কিছু করবো?
তুমি ছাড়ো, তুমি সাংবাদিক, তোমার মনে করলা যে তুমি সাংবাদিক, তোমার সাংবাদিকতা তুমি ধরে রাখো, তুমি স্বচ্ছতা ধরে রাখো। তুমি যদি টেহা খায়া কাম কাম করো তাহলে কিন্তু তোমারও ছাড় নাই, একটা কথা কয়ে দিলাম। আমার ময়মনসিংহ অফিসে তো যাবা তুমি সাংবাদিকগিরি করবার, তোমার কেউ তো যাবো, আমি কিন্তু ছাড়তাম না কেউ রেই।
পয়সা আমি কি করবো?
তুমি সজল ওহনি করবা ঠিক আছে, তাহলে সজল তোমারে কইলো তোমার চাহা দে জীবন ওর ভাই, তাহলে তুমি বিষয়টা আমার জানাবা না?
আর ঘটনা সত্য, চেয়ারম্যান বলতে
আমার কইছে রাত 10টার সময় পরশু দিন।
হ্যাঁ, আর ঘটনা কি এটা মিশে? আমরা যে সংবাদ সম্মেলন তোমরা যে কইরে আইলা এলাকা তোমরা অবজার্ভ করো নাই?
হ্যাঁ।
তাহলে কি এটা মিশে?
না।
হ্যাঁ,
ঘটনা তো সত্যই।
তাহলে ঘটনা সত্য, তাহলে তুমি একজন পুলিশের কথায় হ্যাঁ
সজল যে বাজার দিয়ে বের লয়ে যা, বন্ধু বান্ধব লয়ে যা, সারা এরকম কিন্তু সে করে দাও হুমকি মানে শোনাইছে ওরা বলতে ওই সারা রাতে না দাম আর ওর সামনে কম্পিউটার।
কোনো সজল গেছে পোলান নিয়ে রুবেল রে নিয়ে যায়,
ফজল পোলা লয়ে যায় না দাম আর ঘরের সঙ্গে কম্পিউটার বসে না।
ওর হুমকি দিল, তাহলে ওই আমার ফোন দিব না।
তোমার নম্বর কি আর ওই সারা জানে? ওই সারা আমারে বলতেছে
না না, ও চাকরি করে ময়মনসিং, ও কি নকলা থানার পুলিশ? ও কি নকলা থানার পুলিশ? আর ও পুলিশের চাকরিরত একজন চাকরিজীবী, ও বর্তমান একজন স্ট্যান্ডিং চাকরিজীবী, তাহলে ও কি এটা করতে পারে?
তা তো পারি না।
তাহলে তোমরা এটা আইন বহির্ভূত হয় নাই?
ও না, ওই যে স্যার ভিডিও ডিলিট করছো ডিলিট আজ আমার ফোন দিছিল, এই অবস্থা কাকা আমি কি করবো?
হুম,
বললাম বলছি ভিডিও ডিলিট করো না, ওরা কইলে ডিলিট করলাবো চেয়ারম্যানের বক্তব্যটা তুমি আমি বক্তব্য দিছি।
তাইলে
কয় না অন্য ওরা জামালা করতেছে, রুবেল ভাই আছি বাজার দিয়ে রুবেল লয়ে গেছে।
তাইলে আবার করলে কি তোমরা সাংবাদিকগিরি করা হবা? আমার বোঝাও বিষয়টা, করা হবা?
তা তো কোনো যেত না,
তোমরা যদি পক্ষ নিয়ে কাজ করো, আরেকজনের কথায় স্যার একটা স্যার নিশে, তাহলে কি এটা তুঙ্গের সাংবাদিক দ্বারা মানুষ কি উপকৃত হবো কও? কতটুকু উপকার পাবো মানুষ?
তা তো কোনো যেত না,
তোমাদের কাছে যে মানুষ আসল ঘটনাটা বললো, এলাকায় তোমরা অবজার্ভ করলা, সার্ভে রিপোর্ট করলা, সংবাদ সম্মেলন করলা, নিজে চেয়ারম্যান স্বয়ং যেখানে স্ট্যান্ডিং কথা বললো, ভিডিও বার্তা দিল, তাহলে তোমরা এটার যে মানে ডিলেট করে হালাইলা, এটা কি তোমরা জবাব দিতে পারবা ধরলে বলো তো?
নাই ভাই, তা তো নাই, নীতিগত তো হয় না,
নীতিগত এটা চলে?
না
এটাই তোমার কাছে আমার রিকোয়েস্ট, তুমি তাড়াতাড়ি আবার অনলাইন করো, তুমি অনলাইন আবার ছাড়ো, এক্ষণ ছাড়বা,
নকলা করে লই।
এক্ষণ ছাড়বা, বুঝছো? আমি দেখতে চাই এখন। হুম।